শাহজাহানের বিরুদ্ধে খুনের মামলা CBI-এর। খুশি sandeshkhali তে নিহতদের পরিবার। 2019-এর 8ই জুন তিন বিজেপি কর্মী খুন হন। CBI তদন্ত চেয়ে হাইকোর্টে যায় পরিবার। সিট গঠন করে CBI-কে তদন্তের নির্দেশ। শাহজাহান সহ 25 জনের বিরুদ্ধে FIR CBI-এর। প্রতিনিধি অনুপম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো, এই যে 2019 সালে 8ই জুন sandeshkhali র ভাঙিপাড়াতে যে ঘটনা ঘটেছিল, বিজেপির তিন কর্মী খুন হয়েছিল এবং সেই ঘটনার পর সেই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল এবং সেই অভিযোগে কিন্তু sheikh shahjahan সহ বেশ কিছু শাহজাহানের অনুগামীদের নাম ছিল, কিন্তু সিআইডি এই ঘটনার তদন্তে নামে এবং তারপরে sheikh shahjahan সহ মোট 28 জনের নাম বাদ চলে যায়। এরপর এই যে ভাঙিপাড়ার যেসব বিজেপি কর্মী তারা কিন্তু CBI এর তদন্তের নির্দেশ জানিয়ে কিন্তু আদালত হাইকোর্টে কিন্তু আবেদন করে এবং হাইকোর্ট গত 30 তারিখে কিন্তু নির্দেশ দিয়েছিল যে CBI তদন্ত শুরু করবে। সেই অনুযায়ী কিন্তু CBI তদন্ত শুরু করেছে এবং sheikh shahjahan এর নামে দুটি মামলা রুজু করেছে এবং sheikh shahjahan সহ মোট 25 জনের নাম কিন্তু তারা কিন্তু আবার CBI কিন্তু তদন্ত শুরু করেছে এবং তাদের লিস্টে কিন্তু নাম আছে। এবং এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ভাঙিপাড়ায় কিন্তু রীতিমতো খুশিতে মেতে উঠেছে সব মৃতের পরিবার তারা।
বেশ,
তার কারণ তারা এইবার তারা মনে করছে যে এবার হয়তো তাদের মৃতের পরিবারগুলো তারা কিন্তু উপযুক্ত যারা দোষী তারা শাস্তি পাবে বলে কিন্তু তারা মনে করছে।
বেশ।
মহামান্য কলকাতা হাইকোর্টের উপর সম্পূর্ণ ভরসা ছিল, যেটা গত 6 বছর ধরে সিআইডি হাইকোর্টে মূল অভিযুক্ত sheikh shahjahan এর নাম বাদ দিয়ে চার্জশিট জমা দিয়েছিল, কিন্তু আজ এক সপ্তাহ পূর্ণ হলো না, CBI sheikh shahjahan সহ 25 জনের নামে FIR দায়ের করেছে। তাই আমি CBI-এর এই পদক্ষেপকে সাধুবাদ জানাই এবং আমি CBI-এর কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই কেসের তদন্ত শেষ করবে এবং মহামান্য হাইকোর্ট সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যেন এই মূল অভিযুক্তদের ফাঁসি দেয়।
আমরা মনে করি হাইকোর্ট তার নিরপেক্ষ তদন্ত হবে। যারা প্রকৃত অপরাধী তারা নিশ্চয়ই সাজা পাবে, এটা সবাই চাই। FIR হয়েছে শুনেছি, কিন্তু কারা জড়িত বা কিভাবে জড়িত সেটা নিশ্চয়ই নিরপেক্ষ তদন্ত হবে, কারণ তৃণমূল কংগ্রেসের একজন কর্মী মারা গেছিল। ফলে তদন্ত যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় আমরা স্বাগত জানাচ্ছি।